আল্লাহ বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ রাব্বুল আলামিন হলেন রাজ্জাক, রিজিক দাতা। রিজিক আমি আল্লাহ তাআলা দেব, যুল কুওয়াতিল মাতিন, আমি সমস্ত শক্তির মালিক, সমস্ত শক্তির শক্তিধর। অর্থাৎ রিজিক দেওয়ার মতো যত শক্তির দরকার সে শক্তি আমার কাছে আছে। প্রত্যেকটা বান্দার, প্রত্যেকটা মাখলুকের রিজিক পৌঁছে দেওয়ার মতো ক্ষমতা আমি আল্লাহর আছে। অতএব রিজিক পৌঁছে দেব আমি, আমি রাজ্জাক, আমি রিজিক দেব। বান্দার দায়িত্ব হলো ইবাদত। এখন বলবেন হুজুর তাইলে আমরা যে কামাই করি এটা কি নিষেধ? কামাইটা নিষেধ না, বরং এটাও একটা ইবাদত। হালালভাবে কামাই করা এটাও একটা ইবাদত। কিন্তু নিষেধ কোনটা? নিষেধ হলো রবকে ভুলে গিয়ে কামাই করা, টাকার পিছনে ছোটা, রবকে ভুলে গিয়ে নামাজ ছেড়ে দিয়ে দোকান খুলে ব্যবসা বাণিজ্য করা। কাজ করতেছে তো করতেছে, গোলামি করতেছে, বান্দার গোলামি। গাড়িওয়ালা ভাই গাড়ি চালাইতেছে, বান্দার গোলামি করতেছে, মানুষকে গাড়ির মধ্যে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা যাচ্ছে। রব যিনি রিজিকের দায়িত্ব নিয়েছেন সেই রবকেই ভুলে গিয়েছে। আমাদের এই অবস্থাটা হয় কিনা বলেন দেখি। আমরা রিজিকের পিছনে এমনভাবে ছুটছি, মনে হচ্ছে যেন এই রিজিক আমি কামাই করতে হবে, আমার পরিশ্রম, চব্বিশটা ঘন্টা শ্রম দেওয়ার পরে আমার কাছে রিজিক আসবে। অতএব এখানে রবের কোনো নির্দেশ নাই, রবের ইবাদত, হুকুম, রবের আদেশ নিষেধ এগুলো পরের ব্যাপার। আগে আমার কাজ সারতে হবে, তা না হলে আমার রিজিক আসবে না। কেমন যেন আমাদের এটাই বক্তব্য আর কি। আমরা যদিও প্রকাশ করি না, কিন্তু অন্তরের ভাষা এটাই বোঝা যায়। ফজরের সময় দেখা যায়, ফজরের নামাজ পড়তে যখন আসি, অনেক রিক্সাওয়ালা ভাই রিক্সা নিয়ে দাঁড়িয়ে থাকে, রিক্সা নিয়ে চলতেছে। আল্লাহ ভালো জানেন তারা নামাজ পড়ে কিনা। বয়স্ক লোকদেরকেও দেখি অনেক সময় দাড়ি পেকে গেছে, তো মুরব্বী বাবা রিক্সা দিয়ে ভাড়া টানতেছে আজানের সময়, নামাজের সময়, ফজরের সময়ও এদিক দিয়ে ভাড়া টানে রিক্সাওয়ালা গাড়িওয়ালারা যায়। ওই যে ওই সময় কোম্পানিতে লোকেরা যায়, তাদের ডিউটি, সকালে যাদের ডিউটি তাদেরকে নিয়ে যায়। বড় আফসোস আর কষ্ট লাগে বাবা, ষাট সত্তর আশি বছর হয়ে গেছে, এখনো রবকে চিনলাম না। হায়, রবকে চেনার বয়স আর কখন হবে? রবকে চেনার বয়স আর কখন হবে বলেন দেখি বাবারা। ছোট বাচ্চা চিনে না অমুককে, বলে যে বাবা তুমি তোমার মামাকে চেনো কিনা, চাস্তো মামাকে চেনো কিনা, বলে যে না। তো বলা হয় ছোট মানুষ এখনো চেনে না, বড় হলে চিনবে, কিছুদিন পরে চিনবে, অমুককে চিনবে তমুককে চিনবে। হায় আপনার আমার কি হলো, বয়স তো চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
নাবালেক থেকে বালেক হলাম, বয়স যখন আমার শূন্যের কোঠায় ছিল তখন চিনতাম না, ঠিক আছে সেটা মেনে নেওয়া যায়। যখন বুঝমান হয়ে গেলাম, বালেক হয়ে গেলাম, কথা বলতে পারি, পৌর বয়সে উপনীত হলাম, রুজি রোজগার সব করতে পারি, সব বুঝি, কাজের বেলা একশো থেকে একশো বুঝি, সব বুঝি, দুনিয়া আমার চাইতে ভালো কেউ বোঝে না, এরকম লোক বহু আছি। কিন্তু দুঃখ আর কষ্ট, আফসোস, এখনো আমি আমার মালিককে চিনতে পারলাম না। এই বিষয়টা নিয়ে কজনই ফিকির করি?